আচ্ছা দাঁড়াও দেখি তো।
এ কোথায় যেন দেখেছি।
হ্যাঁ তো, আরে এ তো সেই ইসাক মনে হচ্ছে না?
আরে শঙ্করদা না?
আরে ভাই, হাত মেলা, তুই ভালো আছিস তো? হ্যাঁ,
একদম আলহামদুলিল্লাহ।
তুই একদিন ধরে তোর সঙ্গে সেই ছোটবেলায় স্কুলে পড়তাম, মনে আছে? সেই প্রাইমারি স্কুলে রাজগড়া।
হ্যাঁ হ্যাঁ, সেই স্কুলে যেতাম।
হ্যাঁ, তো এতদিন পরে দেখা হয়েছে, উফ আমার যে কি ভাল লাগছে যে ছোটবেলা যার সঙ্গে ঘোরাঘুরি করতাম আজকে তার সঙ্গে দেখা হয়ে গিয়েছে। তো তুই এতদিন পরে দেখা হলো, তো তোর খবর টবর বল, কি করছিস এখন তুই?
এখন ওই জামিয়া ইসলামিয়া দারুল উলুম মাদ্রাসায় এখন পড়াচ্ছি এখন আর কি, পশ্চিম চরণ রাজগড়া মাদ্রাসা।
মাদ্রাসায় পড়াচ্ছিস তুই?
হ্যাঁ হ্যাঁ, ওখানে শিক্ষক আছে।
তাই এতদিন ধরে তুই ওখানে, ওখানে কতদিন ধরে তুই পড়াচ্ছিস?
প্রায় বছর দশেক হচ্ছে ওখানে আসি।
10 বছর হয়ে গেল, সর্বনাশ।
আচ্ছা শঙ্করদা, আপনি এখন কি করছেন?
হ্যাঁ আমি, আহা, তুই আমার কথা জিজ্ঞাসা করেছিস আমি কি করছি জানিস তুই?
না।
আরে আমি তো এখন স্কুলের মাস্টার, জানিস?
তাই
তা তুই ওখানে পড়াস, তোর মাইনে কত দেয় রে?
মাইনে?
হ্যাঁ,
মাইনে যা দেয় মোটামুটি আল্লাহর রহমতে চলে যায় সংসার।
কি মাইনে দেয় একটু বল শুনি অন্তত, আমাদের একটু।
6000 টাকা মাইনে, 6000।
কি বলে দেখ, মাত্র 5-6 হাজার টাকা ভাই।
6000 টাকা মাইনে বল, 6000 টাকা মাইনে বলতে 6000 মনে হয় 6 লক্ষ টাকা দেয়, টানতে বলছে।
এ তার মায়ের সিগারেট খেতে চলে যায় 5-6।
হ্যাঁ, ও দাদু, দাদু,
আর নাতি বলো।
সেই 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 ইসাক, ও ইসাক, বুঝতে পারছো?
হ্যাঁ,
ও সেখানে কোথায় কোথায় চরণ, কোথায় কি মাদ্রাসা নাকি সেখানটায় পড়ায় নাকি, 6000 টাকা মাইনে দেয়।
ওরে 6000 টাকা, ও তো আমার আর আমার বউয়ের বিড়ি খেতে খেতে উড়ে যায়।
এ তা আমি একটা কথা জিজ্ঞাসা করি, তোর যে 6000 টাকা মাইনে দেয়, ওই 6000 টাকায় তো সংসার চলে কি করে, আমার একটু বলে বোঝা তো দেখি।
হ্যাঁ বলো। সংসার চলে মানে সমস্ত রকম খরচা ওই টাকার মধ্যে থেকে হয়ে যাওয়ার পরেও টাকা এক্সট্রা হয়ে যায়, কারণ এই টাকার মধ্যে একটা বরকত আছে, সেটা আপনি হয়তো বুঝবেন না।
বরকত,
হ্যাঁ আচ্ছা, ও কথা বাদ দিন। আচ্ছা শঙ্করদা,
বরকত সে খায় না মাকে, সেটা কি?
ওটাও গায়েব থেকে আসে, আপনি বুঝতে পারবেন না। আচ্ছা শঙ্করদা, আপনার মাইনে কত? আপনি যে কলেজে পড়ান বললেন।
আমার মাইনে? হ্যাঁ, আমি বলবো তোর মাথা অজ্ঞান হয়ে যাবে না তো তুই?
না না, অজ্ঞান কেন?
আচ্ছা দাঁড়া, আমি বলবো না, আমার দাদু জিজ্ঞাসা করি। আচ্ছা দাদু, আমার মাইনে কথা একটু বলে দাও দেনি।
আরে আমার নাতির মাইনে জিজ্ঞেস করিনি, আমার নাতি 60,000 টাকা মাইনে।
শুনতে পেয়েছি? 60,000 টাকা মাইনে পাই রে আমি, 60,000 টাকা।
তাই নাকি?
আরে 1 তারিখ আসতে না আসতে আমার ব্যাংকে শুধু মেসেজ ঢুকবে।
60,000 টাকা, ওই টাকা নিয়ে শুধু খালি আমি কি করি জানিস? গাড়ি বাড়ি বিল্ডিং বালাখানা যা কিছু আছে, এত সুখে কি বলবো। এই যে আজকে সব যাচ্ছি, কত কিছু খাবো, কি মস্তি করবো, শুধু টাকা আর টাকা। তো 6,000 টাকা আমার মাথা আমার আসছে না। তুই 6,000 টাকা নিয়ে কি করছিস?
তাহলে দাদু কি করে? দাদু দাদু এখন
দাদু, দাদু শুনিয়ে দাও, তুমি কি করো শুনিয়ে দাও।
দাদুর মাইনে কত?
ওরে পুচকে হুজুর, আমার মাইনে শুনবি? আমি এক একটা বিয়েতে ওই অগ্নিকুণ্ড জ্বালাবো, শুধু ধুম ধুম থুপক এইরকম করবো, আর একটা করে ফুক মেরে দেবো, আমার 50,000 টাকা মাইনে।
তাই এতগুলো টাকা?
শুনতে পেয়েছিস তুই? 50,000 টাকা মাইনে, আর তুই 6,000 টাকা নিয়ে তুই সব কি ওই কোরআন টোরান কি পড়াস, কি কি পড়াস তুই শুনি?
আচ্ছা, তোমাদের মধ্যে এই লোকটার মাইনে কত? এই গোপাল ভাঁড়ের মতো দেখতে
দেবেন দা তুমি বলে দাও তো তোমার মাইনে কত?
আরে আমার কথা জিজ্ঞাসা করছি ইসাক ভাই, আমার মাইনে শুনলে তোর মাথা টাক হয়ে যাবে। আচ্ছা আমার মাইনে শুনবি তুই? ঠিক আছে ভাই শোন, আমার মাস শেষ না হতে হতে ক টাকা যায় জানিস?
কত?
আরে 70,000 টাকা। জীবনে চোখে দেখেছি?
না,
আর দেখবি তাকে, তোর তো 6,000 টাকা মাইনে। আরে 6,000 টাকা মাইনে তো ওরা সবারই হয়, আর আমাদের মাইনে কত জানিস? 70,000 টাকা।
আরে এক্ষুনি বললো শুনতে পাও না, 6,000 টাকা আমার দাদুর বউ আর দাদুর মিলে ওই পান বিড়ি খেতেই শেষ হয়ে যায়।
আর আমার তো এমনিতেই পোশাক দেখেছিস কত দামি পোশাক, সামান্য 6,000 টাকা তুই কি কিনিস?
আচ্ছা দাঁড়াও, ও জিজ্ঞাসা করি, এই তুই মাদ্রাসায় কি কোন ডিপার্টমেন্টে কি করিস, কি পড়াস শোনা?
মাদ্রাসায় কোরআন সম্বন্ধে জ্ঞান দেওয়া হয় মানুষ ছাত্রদেরকে আর কি।
কোরআন?
হ্যাঁ,
সে কি কোরআন মানে কি, সে কি, তার মধ্যে কি আছে তুই এমন পড়াস?
কোরআন হচ্ছে আমাদের ধর্মের একটা ধর্মগ্রন্থ, তো সেটার বিষয়ে মানুষদেরকে তাফসির বা বিশ্লেষণ করে জ্ঞান দেওয়া হয়।
তাই তোর কোরআনের মধ্যে এমন কি আছে বলতে নি? তুই যে বলছিস বরকত, কোথায় কি গায়েব থেকে কি আসে না আসে, কোরআনের মধ্যে এমন কি আছে যে তুই সব কিছু পূরণ করে দেয়?
এমন কি আছে নয়, এমন কোনো জিনিস নাই যে কোরআনের মধ্যে নাই।
কি বলিস এসব? তোর মাথা মাথা খারাপ হয়ে গেছে। একটু কি একটা বই না কি, তার মধ্যে নাকি সব কিছু আছে।
মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এবং দুনিয়ার শেষ থেকে শুরু থেকে শেষ পর্যন্ত, তো বলতে গেলে A to Z সমস্ত কিছু কোরআনের মধ্যে পাওয়া যাবে। আপনি প্রশ্ন করে দেখতে পারেন।
হ্যাঁ, আমার এসব মানে বুঝে আসছে না, কি বলছিস তুই? এ একটা সামান্য কোরআন কি ছোট একটা বই, ছোট বই তো মনে হয়, একটুকুই তো আমি একবার শুনেছিলাম মনে হয়, কি কোরআন না কি ওসব, ওই বইয়ের মধ্যে নিয়ে সব কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ, একটা বইয়ের মতো।
দেবেন দা তুমি কি বলছো এই বলো তো নিয়ে?
মাথা টাথা পাগলা হয়ে গেছে।
মনে হয় মাথা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ আবার কি?
একটা বইয়ের মধ্যে নাকি সব কিছু আছে, তো তোর বই কিরকম দেখি আমাদের দিকে আন, দেখি আমরা একটা গোটা কথা প্রশ্ন করি সব দেয় কি? ও দাদু, তুমি একটু কিছু বলো।
আরে কি বলবো, ও হুজুরের মাথা খারাপ হয়ে গেছে।
মনে হচ্ছে তাই। একটা কোরআন তার নাকি কি সব আছে, নাকি সব প্রশ্ন করবে সব বলতে দেবে কি সব? হ্যাঁ
হ্যাঁ, আপনি প্রশ্ন করে দেখতে পারেন না হলে।
তা আমিও তো ওইটাই ভাবছি। কোথায় কোরআন?
হ্যাঁ ঠিক আছে,
আইডি দেখে প্রশ্ন করা যাবে।
আচ্ছা, আমি তোর একটা চ্যালেঞ্জ দেবো, ঠিক আছে?
হ্যাঁ,
তোর ওই কোরআন, আমরা তোর ওই কোরআনকে প্রশ্ন করব, যদি বা তোর কোরআন সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারে তাহলে আমরা তোর চ্যালেঞ্জ গ্রহণ করব, সেটা কি তুই যা বলবি আমরা তাই মেনে নেব। আর যদি তোর কোরআন আমাদের কোনো প্রশ্নের উত্তর না দিতে পারে তাহলে আমরা যেটা বলবো তোর কিন্তু সেটা করতে হবে,
আচ্ছা ঠিক আছে, আমি হার মানতে বাধ্য হব।
ঠিক আছে তো? যা তোর কোরআন কিরকম আছে নিয়ে আয় দেখি, আমি কোরআনের প্রশ্ন কর না, আমি করতে বলছি তো তোর।
তাহলে বার করি তাহলে। ঠিক আছে।
এদিকে আসো, তুমি এদিকে আসো। আজকে ওদের ধর্ম কি আছে না আছে আজকে
হুজুরের কাঁচা খুলে নেব।
কাপড় খুলে করে দেবো, ঠিক আছে? ওর কোরআন।
এই যে আকরাম বুড়ো, কি বলছেন? কোরআন বার করা হয়ে গিয়েছে।
আচ্ছা ঠিক আছে, এইটা তোর কোরআন?
হ্যাঁ হ্যাঁ,
ও
হাত দিয়ে না, হাত দিয়ে না, যেহেতু আপনি এখন অপবিত্রতার মধ্যে আছেন, আপনি প্রশ্ন করেন না, আপনার কথা অনুযায়ী প্রশ্ন করতে পারেন আপনি।
কেন কি হয়েছে? চলবে না হাত দেওয়া? এই কোরআনে তো মনে হয় একটা জল পদার্থ। এই কি কথা বলবো? প্রশ্ন কে দেবে উত্তর দেবে? এইটি দেবে না তুই দিবি?
প্রশ্ন কোরআনের পক্ষ থেকে আসবে।
এখান থেকে?
হ্যাঁ হ্যাঁ,
বেশ, মনে হয় মাথা মাথা খারাপ হয়ে গেছে।
সেরকম মনে হচ্ছে পাগল টাগল হয়ে গেছে হয়তো।
আমি চিন্তা করে পারিনি একটা জল পদার্থ এই নাকি আমার প্রশ্নের উত্তর দেবে। আচ্ছা দেখি দেখি, এ ভাই প্রশ্ন করবো একটা আমরা।
হ্যাঁ, একটা কোরআন থেকে প্রশ্ন করা যায়, চোখ বুলু হয়ে যায়।
হ্যাঁ মনে হচ্ছে মাথা মাথা খারাপ হয়ে গেছে। একটা প্রশ্ন করে আমি তাহলে দেখি, এমন প্রশ্ন করব ও কোরআন কোথায় টাওয়ার খুঁজে পাবে না, দেখবি। আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে তোর কোরআনকে প্রশ্ন করে দেখছি, যদি বা তোর কোরআন উত্তর দিয়ে দিতে পারে তাহলে ভাই তুই যা বলবি আমরা তাই মেনে নেব, আর যদি উত্তর না দিতে পারে তাহলে ভাই আমাদের কথা কিন্তু তোর শুনতে হবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
তাহলে একটা করি, ঠিক আছে, একটা প্রশ্ন করেই দেখি।
হ্যাঁ,
এই কোরআন নাকি আমাদের প্রশ্নের উত্তর দেবে? আমরা মাস্টার, বড় বড় স্কুলে পড়াই, সব কিছু এত জ্ঞান আমাদের কাছে, আর এই বইয়ের মধ্যে এমন কিছু আছে যে আমাদের থেকে আর উঠতো। আচ্ছা দেখি একটা প্রশ্ন করেই দেখি। আচ্ছা কোরআন, তুমি বলো তো, এই পৃথিবীকে সৃষ্টি করার পূর্বে আল্লাহ পাকের আরশ কোথায় ছিল তুমি আমাদেরকে বলে দাও।
আমি জানতাম ও হুজুর বলতে পারে।
أعوذ بالله من الشيطان الرجيم.
আওয়াজটা আছে মানে আওয়াজটা আছে।
بسم الله الرحمن الرحيم.
আওয়াজ কোথা থেকে আসছে?
وكان عرشه على الماء.
পৃথিবী সৃষ্টি হওয়ার আগে আল্লাহ তাআলার আরশ পানির উপরে ছিল।
দেখলেন তো, প্রথমেই বললাম কোরআন প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিয়ে দেবে।
এটা কি জিনিস বাবা?
এই দাদু দাঁড়াও দাঁড়াও, আমার মনে হয় এর মধ্যে কোনো গোলমাল আছে, মনে হয় ও কোনো একটা অন্য কোনো চাল চালছে। দাঁড়াও, এই একটা প্রশ্নই হবে না, দাঁড়াও, মনে হয় ও কোনো গোলমাল করছে। দাঁড়া, আরো প্রশ্ন করছি তোর কোরআনকে, তোর কোরআন কিভাবে উত্তর দেয় আমি দেখব। আচ্ছা কোরআন, তুমি বলো তো এই পৃথিবীকে আল্লাহ তাআলা কয়দিনে সৃষ্টি করেছে আমাদেরকে বলে দাও।
بسم الله الرحمن الرحيم.
এ পুরো ধরো, ওটা পড়ে যাচ্ছে।
في 6 أيام.
এইদিকে এইদিকে আওয়াজটা এইদিক থেকে আসছে।
কোন দিকে কোন দিকে?
আল্লাহ পাক পৃথিবীকে 6 দিনে সৃষ্টি করেছেন।
অবাক করা বিষয়, এটা সত্যি হচ্ছে আর মিথ্যা হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না। হ্যাঁ, আচ্ছা দাঁড়াও, আরো একটা প্রশ্ন করে দেখি কি হয়।
তাই তো।
আচ্ছা কোরআন, তুমি বলো তো মুহাম্মদ যে রহমাতুল্লিল আলামিন, তার কি কোনো প্রমাণ তোমার কাছে আছে?